আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত নাম ঠিক হলো, ওই আগের নামটাই, জাস্ট কমিটির জায়গায় পার্টি, জাতীয় নাগরিক পার্টি। ভালোই হয়েছে ছোটখাটোর মধ্যে। কিন্তু আবার আরেকটা জাতীয় পার্টি আছে না আমাদের, জাপা, ওইটা এফেক্ট হবে এখন। এখন এটার দিকে সবাই নজর। অনেক ভালো অনুষ্ঠান করছে, বিশাল আকারের। কত মানুষ হবে? 2 লক্ষ? আমি ঠিক জানি না, আপনারা যারা জানেন একটু কমেন্ট করে জানাবেন। আমার আন্দাজ 2 লক্ষ তো হবেই, বা আরো বেশি হতে পারে, 2-এর নিচে না। যাই হোক, খুব সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটা হয়েছে, বিশাল অ্যারেঞ্জমেন্ট। তো ওইখানে মনে করেন যে চিকিৎসার ব্যবস্থা ছিল, অ্যাম্বুলেন্স ছিল, এবং ভ্রাম্যমাণ বাথরুম আছে না, টয়লেট, সেটাও ছিল প্রচুর, মানে সুব্যবস্থা যাকে বলে চারিদিক থেকে। অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু প্রচুর টাকা খরচ হয়েছে। এখন অনেকের জ্বালা জ্বালা বাড়বে, কিন্তু কই পাইলো এত টাকা? ওই এর আগেই তো শুনতেছিলাম বাংলা মোটরে কোন একটা বিল্ডিং এ, নাম মুখে নিতে চাই না, ওদের পাবলিসিটি কেন করুন, ওইখানে একটা অফিস নিছে বিশাল, কই পাইলো টাকা, কই পাইলো টাকা? মানে ওদের টাকার সন্ধান করতেছে কিছু মানুষ, মাঠে নাইমা গেছে। এত বড় অ্যারেঞ্জমেন্ট, এখানেও তো খরচ হয়ে গেছে কোটি কোটি টাকা। কই পাইলো টাকা, কে দিল টাকা, এটার হিসাব চায়। হাই হাই, আরে মিয়া, আপনারাই তো প্রধানমন্ত্রীর বাসার চাকরের টাকার হিসাব চাইতে সাহস রাখেন নাই, আবার এদের টাকার হিসাব চান। এরা কি এমনি আসছে মাঠে টাকা ছাড়া? আপনারা হিসাব দিবে কেন? কই থেকে টাকা আনছে, টাকা দিছে তার বাপে টাকা দিছে মনে করেন। হ্যাঁ, অসুবিধা আছে আপনার? কই থেকে টাকা আনলো, কি আনলো না আনলো, এই হিসাব চাওয়া মানে কি জানেন? ছোট কইরা দেখা একটা মানুষকে। হয় এই দলটাকে ছোট কইরা দেখা। আরে ভাই, দল হইছে হোক না, পাবলিকের উপর ছাইরা দেন না। পাবলিক, আমরা তো পাবলিক, এখন নাগরিক হব, যেহেতু জাতীয় নাগরিক পার্টি, এখানে নাগরিক হওয়ার সুযোগ সুবিধা আছে। কিন্তু আমরা কিন্তু এই দেশের নাগরিক ছিলাম না, এই দেশে থাকতাম কোনো মতো, নাম কা ওয়াস্তা আর কি, কোনা কামচায় পয়রা থাকতাম। কে মূল্য দিত? 2 পয়সার মূল্য কেউ দেয় না কাউকে। কেউ জিজ্ঞেস করে একটা সাধারণ মানুষ কিভাবে আছে, খাইছে না মরছে, কোথায় পয়রা রইছে। আজকে একজন দেখলাম ভাই, একটা রিক্সাওয়ালা যায়, বুঝছেন, যাইতে যাইতে মাথা ঘুইরা পয়রা গেছে। ভাগ্য ভালো যে লোকটা পাশে বসে ছিল, মানে পিছনে, সে ধইরা ফেলছে, পয়রা গেলে মাথাটা ফাইটা যাইতো, বয়স্ক মানুষ। যাই হোক, ওনার চিকিৎসার একটু ব্যবস্থা করলাম সবাই মিলে। এই তো অবস্থা মানুষের, তাই না? আমরা তো কৃতদাস হয়ে আছি, নাগরিক হইতে পারি নাই। যদি নাগরিক হইতে পারি ওনাদের মাধ্যমে অসুবিধা কি? জেলাস করার কি আছে? কই থেকে টাকা আনলো, কেমনে অফিস খরচা চালায়, কই থেকে দামি গাড়ি পায়, এগুলো হলো বুঝছেন ছোট মনের পরিচয় দেওয়া। এগুলো আপনারা পরিচয় দেন কেন? আগে সরকারে কিছু জিগাইতে পারছেন? মুখ খুললে তো মুখ সিলাই দিত ভাই, সত্যিকারই মুখ সিলাই দিত তো। এখন কথা হচ্ছে এই যে জাতীয় নাগরিক পার্টি, এরা কি করতে পারবে? এদের কতখানি ক্ষমতা? হ্যাঁ, এরা তো অনেক কথাই বলছে আজকের মঞ্চে দাঁড়ায়। সবচেয়ে বড় কথা যেটা, স্বৈরা শাসকের ফ্যাসিস্ট সরকারের বিচার চায় তারা, বিচার হইতেই হবে। কারণ ফ্যাসিস্ট সরকারের বিচার চাইতে গেলে তো অনেকগুলো ব্যাপার জড়িত। ওনার বিচার কি শুধু জুলাই আগস্টের হত্যাকাণ্ড না, আরো তো বিচারের সাথে জড়িত আছে, যেমন বিডিআর, যেমন শাপলা চত্বরের গণহত্যা, এগুলো জড়িত না? সবগুলা বিচার চাই কি না এরকম কোনো ভেঙে ভেঙে কিছু বলে নাই, কিন্তু ফ্যাসিস্ট সরকারের বিচার চায়। এই বিচারটা কে করবে? ওনারা? ওনাদের করার কি ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। ওনারা যদি ক্ষমতায় আসে তখন করতে পারবে, কিন্তু ক্ষমতা না যে কিভাবে চাইতে পারে? তবে হ্যাঁ, নির্বাচনের আগে, ক্ষমতা যাওয়ার আগেও সাপোর্ট দিতে পারে। বর্তমান সরকারের পিছনে যদি থাকে, তারা যদি দাবি তুলতে পারে যে আপনাদেরকে তো আমরাই বসাইছি এই যে সরকারে, সো আমাদের দাবি বিচার করেন, বিচার শুরু করেন, বিচার কইরা তারপরে নির্বাচন দেন, একটা দাবি তুলতে পারে। আর জনগণের সাথে চাওয়া পাওয়ার যদি মিল হয় এই জাতীয় নাগরিক পার্টির, তাহলে তো ভাই মিডিয়ার মাধ্যমে আমরা জানতেই পারবো না মানুষ কি চাচ্ছে। মানুষের চাওয়া পাওয়া তো সাংবাদিক ভাইরা তুলেই ধরবে। এখন দেখার সময় নির্বাচন আসার আগ পর্যন্ত যে বর্তমান এই যে ছাত্র সমাজ, তারা যে নতুন দল করলো, তারা কি সরকারের কাছ থেকে বিচারটা আদায় করতে পারে কিনা, এক নম্বর ব্যাপার। দুই নম্বর আরেকটা ব্যাপার, এখানে একটা দ্বন্দ্ব হবে ভীষণভাবে, এবং আমার মনে হয় এটার মাধ্যমে প্রমাণ হবে শক্তি পরীক্ষা। হ্যাঁ, শক্তি পরীক্ষা, শক্তি বলতে যে মারামারি না, জনমত, জনমতের শক্তি পরীক্ষা। সেটা এরা কিন্তু চাইবে, মানে নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি চাইবে স্থানীয় নির্বাচন আগে হোক, হ্যাঁ, ছাত্র সংসদের নির্বাচন আগে হোক, এইসব ডোমেস্টিক নির্বাচন যা আছে সব আগে করতে চাইবে। কিন্তু চায় না কে? চায় না কিন্তু আমাদের বিএনপি। হ্যাঁ, ওনারা তো চায় না, ওনারা বিচারও চায় নাই, কিন্তু ওনারা নির্বাচন চাইছে এবং স্থানীয় সরকার নির্বাচন এটা ওনারা চায় না, ওনারা চায় জাতীয় নির্বাচন। কিন্তু ইনাদের তো চাওয়া ছিল, এতদিন আমরা যেটা শুনে আসছি, স্থানীয় নির্বাচন। এখন সরকারের কাছ থেকে যদি ওনারা আদায় করতে পারে, ওই যে একই কথা আবার বলতে হবে তাদেরকে যে আমরাই তো আপনাদেরকে সরকারে বসাইছি, আমাদের চাওয়া আগে স্থানীয় নির্বাচন, হ্যাঁ, ডোমেস্টিক নির্বাচনগুলো আগে হয়ে যাক, তারপর ইন্টারন্যাশনাল খেলা হবে, তাই না? যদি এই দাবি আদায় করতে পারে তখন বোঝা যাবে হ্যাঁ তাদের ক্ষমতা আছে। কিন্তু যদি না পারে, বিএনপির চাওয়া অনুযায়ী, আওয়ামী লীগের চাওয়া অনুযায়ী বা আমাদের প্রতিবেশী চাওয়া অনুযায়ী, ওই যে ওনাদের সেনা প্রধান বলছে না নির্বাচন নির্বাচন চাই, এখন বিএনপির চাওয়া যদি আগে চলে আসে জাতীয় নির্বাচন, জাতীয় নাগরিক পার্টি হাইরা গেল কিন্তু, হ্যাঁ এখানে হাইরা যাবে কিন্তু, এটা মাথায় রাখেন, এখানে হাইরা যাবে। বিচারটা প্রক্রিয়াধীন, এটা নিয়ে আমি কথা বলবো না, এই বিচার চলমান থাকবে। যেই আসুক ক্ষমতায় তাকে বিচার করতে হবে, কারণ বিচার চলে গেছে জাতিসংঘের হাতে এবং আইন আদালতের ব্যাপার, আইনের ব্যাপার, আইনি প্রক্রিয়ার মধ্যে চলে গেছে, ওইটা কেউ থামাইতে পারবে না। আর আইনের উপর যদি কারো হস্তক্ষেপ যায়, হ্যাঁ আমরা তো বুঝতে পারবো, জনগণ সেটা মাইনা নিবে না। অতীতের অভিজ্ঞতা, গত 15 বছরের অভিজ্ঞতায় আমরা অনেক কিছু শিখে গেছি, বুঝে গেছি, আমরা কিন্তু ছাড় দিব না। আর জাতীয় নাগরিক কমিটি যদি ছাড় না দেয় যে না আমরা আগে স্থানীয় নির্বাচন করব, সেটা যদি আদায় করতে পারে, তাইলে ভাই খেলাটা জমা যাবে। হ্যাঁ, খেলাটা জমা যাবে। আর যদি আদায় না কইরা জাতীয় নির্বাচনে চলে যায়, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে যে এই নতুন দল কি করবে না করবে, সময় বইলা দিবে। তবে আমি আশাবাদী। কেন আশাবাদী? যে ওনাদের কথা পরিষ্কার, এই দেশে কোনো ঘুষ চলবে না, এই দেশে কোনো তাবিদারি চলবে না, পুলিশ প্রশাসন স্বাধীনভাবে চলবে, কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক হবে না, এবং সবাইকে সাবধান করছে, সবাই কথা বলছে। মূল কথা সুশাসনের কথা বলছে। কারণ সুশাসনের কথা তো সবাই বলে, কিন্তু সুশাসন আমরা পাইনি। কিন্তু এত বছর আমরা স্বাধীনতা পাইছি, কিন্তু মুখ খুলে কথা বলতে পারি নাই। গত 6-7 মাস প্রাণ খুলে কথা বলে নিলাম। এই কথা বলা বন্ধ হয়ে যেতে পারে ভবিষ্যতে, জানি না হবে কিনা। কারণ কি, এই সরকারও কিন্তু ডিজিটাল আইন এখনো বাতিল করতে পারে নাই। 7 মাস হয়ে গেছে, ওনারা পারেন নাই। আসিফ নজরুল স্যার, আপনি বহু কথা বলতেন এই ডিজিটাল আইন নিয়ে প্রত্যেকটা ভাষণে, এখন কেন বাতিল করলেন না? এখনো কেন বাতিল হইল না? কিছুদিন আগে বলছেন যে না এটা চেঞ্জ হচ্ছে, একটু কাটছাট হবে এই সেই। আর কত, 7 মাস তো হয়ে গেছে, আপনাদের যাওয়ার সময় হয়ে গেছে। যদি বিএনপির চাওয়া অনুযায়ী নির্বাচন চলে আসে, তাহলে তো ডিসেম্বরেই নির্বাচন, তার মানে এই আইনটা বাতিল হইল না। এই আইনটা যদি ব্যবহার কইরা যারাই ক্ষমতায় আসবে, ব্যবহার কইরা তো আবার ভাই ওই যে কণ্ঠরোধ করবে। কিন্তু আমার বিশ্বাস, নতুন কোন দল যদি আসে বাংলাদেশে, কণ্ঠরোধ করবে না, কোনোদিন করবে না। কারণ কি জানেন, তাদের কণ্ঠরোধ করতে যাই তো এই বিপ্লব হয়েছে। তারা তো জানে কণ্ঠরোধ করে কারা, যারা স্বৈরাচার তারাই কণ্ঠরোধ করে। আর নতুন দলকে যদি আমরা বাধাগ্রস্ত করি, ওইটাও হবে কিন্তু একটা স্বৈরাচারী আচরণ। এটা পুরনো সিনিয়র দল যারা আছেন তারা মাথায় রাখবেন, এই নতুন দলকে বাধাগ্রস্ত করা যাবে না। 4 ঘন্টার এই লম্বা সময় অনেকেই বক্তৃতা দিছে, অনেকেই ভাষণ দিছে, কিন্তু সবাই এন্ডে কিন্তু ইনকিলাব জিন্দাবাদ বলছে, ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ কিসের ইঙ্গিত করে এটা বুঝা নিয়েন ভাই, বুঝা নিয়েন। সারা জীবন ভাই এরে ভোট দেবো নাইলে এরে ভোট দেবো, এরে ভোট দেবো নাইলে এরে ভোট দেবো, ডাইনে নাইলে বায়ে, বায়ে নাইলে ডাইনে। আর তো কোনো উপায় ছিল না, আমাদের কোনো চয়েস ছিল না। একটা চয়েস সামনে আসছে, সামনে 5-6 মাস সময় আছে, আমরা সবাই লক্ষ্য করব তাদেরকে, তাদেরকে সাপোর্ট দিব। তারা যদি সত্যি সত্যি ভালো হয় তাদের পিছনে থাকবো। নতুন কিছু হোক না, নতুন কিছু হইলেই তো নতুন বাংলাদেশ হবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।